আসসালামু আলাইকুম। যারা ওয়েব ডেভেলপমেন্ট শিখতে চান বা ওয়েব ডেভেলপার হতে চান, হ্যাঁ, তাদের জন্য কিন্তু HTML, CSS এবং JavaScript এটা কিন্তু MUST. মানে এই তিনটাই আর কি, তিনটা দিয়েই কাজ শুরু করতে হয়। তারপরে ওই যে টেলউইন্ড বা নোড জিএস ওগুলা তো পরে, হ্যাঁ, কিন্তু ফান্ডামেন্টাল যে জিনিসগুলো সেইগুলো কিন্তু এই তিনটা বই, মানে তিনটা সরি তিনটা এই জিনিসই কিন্তু HTML, CSS plus JavaScript. তো এখন অনলাইনে অনেক কোর্স আছে এই সেই, কিন্তু আমিও তো এগুলো শিখতেছি, কিন্তু আমি যেটা লক্ষ্য করলাম যে হ্যাঁ, অনলাইনে আপনার শিখলে এই মনে করেন যে তেমনটা অত গুরুত্ব দেওয়া হয় না। তারপর আমার একটা সমস্যা হইলো, আমি যদি মোবাইলে একটা ক্লাস করি পাঁচ মিনিটের, তাহলে আরো পঞ্চাশ মিনিট ভিডিও দেখি অন্য ভিডিও। এই জন্য আমি ভাবলাম কি তাহলে বই কিনা নেই, বই পড়লে তো আর সামনে মোবাইল রেখে দিই, কোডিং বাই কইরা, মানে এডিটর বাই কইরা, আর এখান থেকে পড়ি আর কোড করি, মানে প্র্যাকটিস আর পড়া দুজনে একলগে হয়ে যায় আর কি। তো আপনাদেরকে আমি তিনটা বই দেখাই। হ্যাঁ, প্রথমে আসতেছে, যেহেতু আমাদের প্রথমে HTML শিখতে হবে, তার জন্য প্রথমে আমি আসি HTML এ। এটা দেখতে পাচ্ছেন যে HTML five latest যে HTML আছে, মানে ভার্সন আছে HTML এর, সেটাই কিন্তু। তারপর এই HTML five এর পরে কিন্তু আর আসে নাই, আগে HTML four, তারপর XML এইসব আসছিল। তো এটা হলো এই মাহবুবুর রহমানের লেখা। মাহবুবুর রহমানকে আশা করি আপনারা যারা IT বিষয়ে মোটামুটি ভালো আছেন, তারা ভালো জ্ঞান রাখেন, তারা অবশ্যই মাহবুবুর রহমানকে চিনবেন। তাকে পরিচয় করিয়ে দেওয়ার আর কিছু নেই, সিস্টেম পাবলিকেশনের। আর এটা এই যে দেখেন, বইটা ওভারঅল মোটামুটি ঠিকই আছে। এমনি একাডেমিক বইগুলোর মানে ই যেরকম, এই মানে যেরকম স্টাইল স্টাইল থাকে, মানে তার লেখার ধরন যেরকম তিনি ওই অমনি লিখছে। আর এটার বইয়ের পৃষ্ঠা আছে হলো তিনশত বারো পৃষ্ঠা এই বইয়ের আছে। মোটামুটি HTML এখানে শেষ করে দিছে তিনি, HTML এর আর কোনো বাকি কিছু নাই। আপনাদেরকে যদি ইনডেক্সটা দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন এখানে এই তো এই মানে যত কিছু আছে আর কি সব, এই যে ফর্ম তৈরি, ইনপুট, ভ্যালিডেশন, এই সেই হেন তেন দুনিয়া সব কিছু এখানে অ্যাড করা আছে। মানে এটা সে এটা পড়লে আর কোনো কিছু দরকার হবে না। তারপর এটা যদি আমরা পাশে রেখা এখানে আরেকটা দেখি, এখানে কিন্তু আরেকটা বই তিনি লিখেছেন HTML এবং CSS project সহ। এখানে হলো কি আপনাদের দেখাই, মূল্য এটা দুইটা একটাই লেখা, তবে এখানে CSS এর তেমন খুব গভীরতর আলোচনা করা হয়নি। এখানে দেখেন HTML CSS এর মোটামুটি কয়েকটা ইয়ে করা হয়েছে আর কি, background text, font, box model এই সেই। আর তারপরে নিচে কয়েকটা ইয়ে দেওয়া আছে, স্কিল টেস্ট, এই সেই, প্যাডিং ম্যাডিং, মার্জিন টার্জিন।
মানে বেসিক CSS টা এখানে শেখানোর চেষ্টা করা হয়েছে। তো আপনার আমি খুঁজে খুব ভালো একটা বই অনলাইনে পাই নাই CSS এর জন্য, যার জন্য আমি যেহেতু শুরুতে শিখতেছি তার জন্য এটাই নিয়েছি। হ্যাঁ, আর শেষ যেটা আসে সেটা হলো আমাদের JavaScript. JavaScript অ্যাডভান্স শিখতে হবে। আর যারা একদম ফান্ডামেন্টাল শুরু থেকে শুরু করতে চাচ্ছেন তারা এই হাতে কলমে JavaScript জুবায়ের জুনায়েদ আহমেদের বইটা নিতে পারেন। এটা মোটামুটি বাংলাদেশে যারা ওয়েব ডেভেলপার আছে সবার কাছ থেকে রিকমেন্ডেড। এটা মূলত ভালো একটা বই। এটা প্রকাশ করছে কি জানি অগ্রণী বা এরকম একটা নাম, সঠিক মনে পড়তেছে না আমার, অনুপম বা এরকম একটা নাম আর কি। যাই হোক, আপনাদেরকে এটার মূল্য লেখা আছে তিনশো আটানব্বই টাকা, তবে আমি রকমারি থেকে কিনছিলাম চারশো বিশ টাকা দিয়ে হয়তো। আর তিনটা একসাথে কিনছিলাম তো সঠিক খেলা আসতেছে না। এখানে প্রথমে এই আমি পাঁচটা ইয়ে শেষ করছি কেবল, মূলত শুরু করছি। মানে আমি HTML অনেক আগে থেকেই মোটামুটি আমার জ্ঞান ছিল, পুরোপুরি না কিন্তু মোটামুটি জ্ঞান ছিল। তারপরেই মানে যত মানে বেসিক টু অ্যাডভান্স, মানে পুরো অ্যাডভান্স না, আবার তিনশো ছিয়াশি পৃষ্ঠার বই একটা, তিনটা তিনটা প্রজেক্ট দেওয়া আছে, যে ক্লিক গেমস, টিপ ক্যালকুলেটর, তারপর টু do list, এই তিনটা দেওয়া আছে। মানে আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। তবে এখানকার বইয়ের কোয়ালিটিটা কিন্তু মারাত্মক ভাই, একদম কাঠ পেজ। হ্যাঁ, আপনাদেরকে যদি দেখায় দেখেন, একদম একটা পেজেই মারাত্মক সেই কোয়ালিটি। আমার কাছে আবার এরকম বই ভালো লাগে। হ্যাঁ, আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে যার এই কারণে কিন্তু এই বইয়ের দাম কিন্তু অনেক বেশি বাইরে গেছে। না হলে কিন্তু এই এই বই আর এই পেজ কিন্তু সমান সমান, এই দুই বইয়ের পেজ, ঠিক আছে। কিন্তু দেখেন প্রায় এটা ওটা দেখেন ওটা থেকে কিন্তু এটা অনেক মোটা, ঠিক আছে। পেজ সংখ্যা কিন্তু প্রায় একই, তবে এখানকার পেজগুলো একদম মারাত্মক লেভেলের পেজ, মানে ধরলে একটা শান্তি শান্তি পাবেন আর কি। যাই হোক, এখান থেকে মানে মূলত এটা দেখানোর কিছু নাই, কারণ হলো যদি আপনাদেরকে যদি স্টাইলটা দেখানোর চেষ্টা করি যে সে কীরকম স্টাইলে বইটা লিখেছে, হ্যাঁ, তো এই যে দেখেন আপনারা এটা দেখে বুঝতে পারেন কিনা, এখানে এই যে কনসোল লগ নেম এই সেই, মানে সবকিছু মোটামুটি কনসোল লগ মই সব ডিসপ্লে ডিসপ্লে দিয়ে সাইরা এখানে পিক টিক দিয়ে দিছে, সবকিছু বিস্তারিতভাবে লেখা আছে। তো এটা এই তিনটাই খুব ভালো বই, পড়তাছি, দোয়া রাখেন, সুস্থ থাকেন।